কিছু আলেম বলতেছে পিস টিভি হুদিদের চক্র সেই টিভিতে আপনি কিভাবে গেলেন আমি কিভাবে গেলাম না আমি চলে কথা আসলে তো সময় দেরি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ সময় আছে যেটা বলছিলাম কথা হলো কিছু আলেম বলছেন পিস টিভি হুদিদের চক্র এটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানা মতে পিস দেখে মুসলমান ইহুদি হয়ে গেছে কয়েক লক্ষ ঠিক না চতপুরে ছিলাম চাঁদপুরে এক ডাক্তার ডাক্তার শিশু বিশেষজ্ঞ তিনি বলছেন যে আলেমরা জাকির নাকি বিরুদ্ধে বলে আমি অত বুঝি শুঝি না আমি খুব উচ্চ শিক্ষিত ডাক্তার ভদ্রম্বা দাঁড়িয়ে আমার এখানে একটা হিন্দু আছে কর্মচারী অনেক আগে থেকে শুধু জাকির শুনে শুনে সে মুসলমান হয়ে গেছে থেকে বছর আগে না আমি যেটা আজ মুসলমান হয়েছে সে পড়েছে পড়েছে মিলিয়েছে মুসলমান হয়ে গেছে এটা তো আমরা টিভিতে যেটা দেখি এটা শুধু না এর বাইরে হাজার হাজার মানুষ এগুলো দেখে পড়ে আলোচনা করে তাহলে আমরা জানলাম জাকির নাকের লেকচারে কয়েক লক্ষ মুসলমান ইহুদি হয়ে গেছে ঠিক না নিঃসন্দেহে দালাল আর নাকি আপনারা মনে করেন ইহুদিরা টাকা পয়সা দিয়ে এমন দালাল রেখেছে যার দ্বারা লোকজন ইহুদি ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যাচ্ছে এরকম হয় নাকি বিএনপি এমন দালাল রাখছে দালাল শুধু লোক আওয়ামী নিয়ে যাচ্ছে এরকম হবে নাকি অনেকে বলেন আপনারা দেখেন মুসলমান হয় ওরা মুসলমান থাকবে না খুব কষ্ট লাগে এটা কি কোন মুসলমানের কথা একজন মুসলমান আছে আমরা বলবো দোয়া করে আল্লাহকে ইসলামে রাখুক এবং আমরা দেখছি ইসলামে আছে বিশ্বাস করেন একজন মুসলমান যখন মুসলমান হয় তার ইমান আমাদের অনেক শক্ত থাকে অনেক শক্ত থাকে কত কষ্ট দিয়ে তারা স্বীকার করে ইহুদির খ্রিস্টানদের পক্ষে কি কি বলেছে আপনার একটা লিস্ট দিন আমি পাইনি কিছু জাকির নায়কের বিরুদ্ধে যেসব বই লেখা হয় বই আমি একটা ছোট মোটো পড়ছি পড়ে আমার বিরক্তি লেগে গেছে আমি জাকির নায়ক কি বলে তাও জানি না ভালো এই জন্য জাকির নায়ক ইহুদিদের তালা। তবে যারা টেলিভিশন দিয়ে মুসলমানদের ন্যাংটো করছে মুসলমানদের কবরে চিন্তা করাচ্ছে এরা তো আমাদের কাটি মুসলমান কোন হুজুর শুনেছেন এদের বিরুদ্ধে বলতে কি করব ভাই কষ্ট লাগে আপনারা দয়া করে এইসব সবচেয়ে বড় কথা কি এগুলোর জন্য কে আমাদের আল্লাহ আপনাদের ধরবে আল্লাহ সহজ বলবে যে অমককে যে ইহুদি নাসারাদের দালাল বলেছিলে প্রমাণটা একটু ডকুমেন্ট আমার কাছে দিয়ে জানাতে যাও যতক্ষণ না দেবেন আজকে না হুল্ল হাত গাতাল খাবার ততদিন আল্লাহ তালা জাহান্নামীদের রক্ত পুজের সমুদ্রে রেখে দেবে এখানে থাকো দলিল টেনে দাও আমি কেন আমি বলবো যাকে নেকের অমক কথা খারাপ নো প্রবলেম এই কথাটা তিনি এই ভুল করেন এটা ঠিক করেন দুই কথা হলো আমরা মানুষের ভালোটাকে মূল্যায়ন করব তিনি অনেক ভালো কাজ করছেন খারাপটাকে খারাপ বল তুই তার এটা এটা খারাপ এটা হলো জাকির নেকের ব্যাপারে এই যে কথাগুলো এর বড় কথা আছে হুজুররা জাকির নায়কের বিরুদ্ধে বলছে এটা খুব ভালো আপনাদেরও বলি আপনারা এই লাইনে থাকবেন সেটা হলো আগে আমাদের দেশের আলেমরা সরমুনরা হুজুর আগে দেওয়ান বাগ বিরুদ্ধে লড়তো এখন লড়ে ভালো হয়ে গেছে মারামারি করে না এরকম অনেক আলেম বেদাতিদের বিরুদ্ধে লড়তো বহস করত এখন আর কিন্তু নেই ওসব এখন সব ভালো আলেম যারা তারা জাকির নেকের আলে হাদিসের বিরুদ্ধে বলে এতে এক নম্বর আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্তি আসছে ঝগড়াঝাটি কমে গেছে দুই নম্বর এই সমস্ত বেদাত কবর মাজার এরা নিরিবিলি শান্তি মতো কাজ করতে পারছে ঠিক আছে না হ্যাঁ আর জাকির নাকের বিরুদ্ধে মারামারি হয় না জাকির নাকি কথা আমরা মারামারিও হলো না খুব ভালো হচ্ছে না আর একটা জিনিস আমাদের দায়ীরা বলে জাকির নায়কের বিরুদ্ধে বললে আল্লাহ কেমন খুশি হন না শয়দান কেমন খুশি হয় তাও না তবে খ্রিস্টান প্রচারকরা খুব খুশি হয় কারণ জাকির নায়কের লেক্সার শুনলে কেউ খ্রিস্টান হয় না কোন মুসলমান এই জন্য ওই জাকির নায়কের কথা তুললে ওরা বলে দেখো না হুজুরা জাকির বলে মিথ্যাবাদী ওর কথা শুনতে ও কথা কয় এখন কথা হলো ভাইরা জাকির নায়ক কাজ করছে তার ভুলকে আমরা ভুল বলবো ডকুমেন্টেড বলবো যে এই জিনিসটা ভুল করেছেন আর সুযোগ থাকলে তাকে জানাবো না থাকলে আমরা আমাদের কাজ করব সবচেয়ে বড় যে আমরা বাংলাদেশের এক লক্ষ আলেম প্রত্যেকে এক কোটি বার বলবে নেক দালাল দেখো না নেকে দেখা বন্ধ হবে আপনারা কি জানেন যে প্রতিদিন বাড়ছে দেখা বন্ধু করতে গেলে কি করতে হবে আর একটা দেবন্দী পৃষ্টি অথবা বাঙালি পৃষ্টি বানাতে হবে মানে সেখানে আপনি আপনার কথাগুলো বলেন দেখবেন মানুষ ভালো মন্দ বেছে নেবে আপনি যাবেন না শুধু ঘরে বসে না না করে কাজ হয় না তো এটা শুধু সময় নষ্ট এবার আমি কি করে গেলাম আমি না বাংলাদেশে আরো অনেক ভালো আলেম গিয়েছেন এটা দাওয়াতের একটা প্ল্যাটফর্ম তারা আমাকে বলেছে যে আপনি কিনা আমি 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 আমার আমার কথা বলছি কথার জন্য আমাকে অনেকে বলেছেন যে আপনি অমক অমকের সাথে বসছেন কেন এটা করছেন এটা করছেন বলে দেখেন আমি আমার কথার জন্য দায়ী আমি এটাকে দিনী দাওয়াতের প্ল্যাটফর্ম মনে করছি আমি গোনাগার মরে যাব। আমার কথাটা বেশি লোকের কাছে যাওয়ার সুযোগ নেই পিস্লিপির মাধ্যমে কয়েক লক্ষ মানুষের কাছে যাবে আলহামদুলিল্লাহ এ দেখে যদি দু একজন লোক বকৃত হয় আলহামদুলিল্লাহ আমি গিসি এবং আমি মনে করি বৃষ্টিভি দিনে দাও তো একটা বড় মাজার বড় ক্ষেত্র